মানুষের খারাপ সময়, মানুষের যখন খারাপ সময় আসে তখন বলে সবাই পাশ থেকে সরে যায়, তখন কেউ আর কি অতটা গুরুত্ব দেয় না, কেউ কথার কোনো পাত্তা দেয় না। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, মানুষের খারাপ সময় ঠিক তখন না, মানুষ যখন পিক টাইমে থাকে, মানে যখন আর্থিক দিক থেকে সব দিক থেকে মানে বেশ স্বাচ্ছন্দ্যে থাকে, খারাপ টাইমটা শুরু হয় তখন থেকে। কারণ তখন কিছু সুযোগ সন্ধানী মানুষ নিজেদের ইচ্ছা, নিজেদের শখ চরিতার্থ করার জন্য মোসাহেবি করে তখন আপনাকে ভালো বলবে, ভালো খাবে, আর মানে তখন মানে যত বাটারিং আপনাকে করবে। কিন্তু যখন ওইটা হচ্ছে আপনার খারাপ টাইম, মানে ওই টাইমে না মানুষ ওই মোসাহেবিতে এত বেশি, মানে বাটারিংটা এত বেশি নিয়ে নেয় যে বুঝতে পারে না কে ঠিক আর কে ভুল। আমি মনে করি যে খারাপ টাইমটাই মানুষকে মানে আসল পরিস্থিতিটা বুঝতে সাহায্য করে। আর আর্থিক সঙ্গতিটা ঠিক থাকলে মানে আর্থিক স্বাচ্ছন্দ্যটাই খারাপ ভালো বোঝায় না, এটা আমার মানে মনে হয়। বোঝা যায় মানুষের ব্যবহার, মানুষের ইয়ে মানে অ্যাকচুয়ালি ঠিক টাইমে মানুষকে চিনে চেনা, মুখোশটা খসে যাওয়া। যখন আমি চিনতে পারি মানুষগুলোর মুখোশগুলো টেনে ছিঁড়ে যায়, তখন বুঝে বোঝা যায় যে এখন আমার ভালো টাইম চলছে, আমি মানুষ চিনতে শিখছি। আর যখন আর্থিক স্বাচ্ছন্দ্যটাকে মানুষ মানে বাহ্যিকভাবে ভালো সময় ভাবে, সেই টাইমটা হচ্ছে মানুষের চরম খারাপ টাইম, কারণ তখন মানুষ এই মুখোশ পরা লোকগুলোকে চিনতে পারে না। কাজেই মানুষের জীবনে আপ অ্যান্ড ডাউন তো হতেই থাকে। খারাপ টাইম বলে তো কোনো জিনিস হয় না, সব কিছুকেই পজিটিভ দিকে নিতে গেলে এইটুকুন আপনাকে বুঝতে হবে, জীবনটা আপনার, লড়াইটা আপনার করতে হবে। আপনি আপনার টাকা দিয়ে লোককে স্বাচ্ছন্দ্য করতে দিয়েছেন, সেটা আপনার ভুল, সেটা আপনার খারাপ সময় ছিল। যখন আপনি নিজে মানে পরিস্থিতিতে পড়েছেন আর যারা আপনার কাছ থেকে সুযোগ নিয়েছে তারা যখন বুঝতে পার মানে আপনি যখন বুঝতে পারছেন যে তারা কতটা সুযোগ সন্ধানী, তার মানে বুঝবেন যে এইটা হচ্ছে আপনার ভালো টাইম, কারণ আপনি মানুষ চিনতে শিখছেন। এতে মানে আপনার পজিটিভিটিটা আরও বাড়া উচিত, আরও নিজের প্রতি মানে আস্থাটা আরও বেড়ে ওঠা উচিত যে আমি মানুষ চিনতে শিখছি।